NEET-UG পরীক্ষায় অবৈজ্ঞানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়েছে এমনই অভিযোগ তুলে এবং ফলাফল ঘোষণার পদ্ধতির বিরোধিতা করে বিক্ষোভ মিছিল করল এআইডিএসও দার্জিলিং জেলা কমিটি। সোমবার বিকেল চারটে নাগাদ শিলিগুড়ির কোর্ট মোড় থেকে একটি মিছিল করে তারা। মিছিলটি হিলকার্ট রোড সহ শহরের মূল পথ পরিক্রমা করে।
আপনারা সকলেই জানেন যে গত যে নিট পরীক্ষা হয়েছে, সেই নিট পরীক্ষায় একটা বিশাল বড় সংখ্যক একটা স্ক্যাম আমরা মনে করছি ধরা পড়েছে, যেখানে গ্রেস মার্কের নামে যে অবৈজ্ঞানিক নাম্বার দেওয়া হয়েছে তার বিরুদ্ধে এবং এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সি যে ভীষণ একটা গড় গড়িমসি করে যে রেজাল্ট দিয়েছে এবং তার ফলে যে স্ক্যামটা হয়েছে তার বিরুদ্ধে আজকে অল ইন্ডিয়া কমিটি ডাকে গোটা দেশ জুড়ে দশই জুন বিক্ষোভ কর্মসূচিতে আমরা আজকে আমরা এখানে করব। আজকে আছে গোটা অল ইন্ডিয়া কমিটি ডাকে বিক্ষোভ প্রতিবাদ মিছিল, যে আমরা এই স্ক্যামের সঙ্গে জড়িত যে যারা যারা আছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং শিক্ষাবিদদের নিয়ে একটা কমিটি গঠন করে যে আগে যে রাজ্য টেস্টিং বডি ছিল সেটা গঠন করা হোক এবং এনটিএকে রদ করা হোক। এই তিনটে দাবিতে আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি। আমি সঞ্জয় দাস, আমি এআইডিএসও দার্জিলিং জেলা কমিটির সম্পাদক।